নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই Village House wife-এ। আর আমি পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিও করছি, তো তোমরা পাশে থেকো। এখন সকাল আটটা বাজে, রান্না চাপিয়ে দিচ্ছি, রান্না হচ্ছে। আর রোদের তো প্রচণ্ড জোর, ওর জন্য সকাল সকালই চাপিয়ে দিয়েছি রান্নাটা। রান্না এখন হয়েছে, সবজি কাটাও হয়ে গেছে। আর তো বন্ধুরা দেখো, এই মাছগুলো ছিল, ওই জন্য এগুলো রান্না করব, বেছে নেব। মাছগুলো বেছে নেব। মাছগুলো দেখো কত ছোট ছোট, অনেক বড় বড় মাছ ছিল, ওগুলো রান্না করে খেয়ে নিয়েছি। কিছু কিছু মারাও গেছে এই গরমের মধ্যে, বাবা ধরে এনেছিল মাঠ থেকে মাছগুলো। আর ওর জন্য ভাবছি এগুলো রেখে আর লাভ নেই, কেটে দিই, রান্না করে নেব। আর বন্ধুরা, ভিডিওটাই নতুন শুরু করেছি, ফোন আমার কাছে ছিল না, তোমার দাদা তোমাদের দাদা কিনে দিয়েছে ফোনটা, ওর জন্য ভেবেছি ফোনটা নিয়ে কিছু কাজ করি। ওই জন্য ভিডিও তোমার দাদাই ইয়ে চ্যানেলটা খুলে দিয়েছে। তোমাদের দাদা থাকলে একটু সাহসটা থাকে, তোমাদের দাদা নেই, বাড়িতে থাকে না, সপ্তাহে বাড়ি আসে, ওর জন্য। এই মাছটা দেখো বন্ধুরা, এই মাছটা তো আমি কাটতেই পারবো না মনে হচ্ছে, কারণ এদের কাঁটা খুব বিষাক্ত বলে, একবার ইয়ে হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। কুমড়ো রান্না করছি, মুসুর ডাল আলু দিয়ে একটা কুমড়ো এমনি অন্যরকম করে রান্না করি। চলো মশলাটা দিয়ে দিই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কুমড়ো অনেক রকম করেই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকম করে বানাই। এরকম করে বানিয়ে খেয়েছি, খেতে ভালো লাগে, ওই জন্য আজকে একটু বানালাম। আর হুটেগুলো মিলে দিই, হুটেগুলো ভিজেও গেছে, ভিজে গেছে বলতে ওইগুলো ভিজেই ছিল, ভিজেতেই আনা হয়েছে, ওই জন্য মিলে দিচ্ছি, ভিজে আছে এখনও। আর ছেলে দেখো ছুটে বেড়াচ্ছে, পড়তে তো বসতে চাইবে না যতক্ষণ না বসাবো, কিন্তু ছুটি আছে স্কুল, ওর জন্য কিছু মনে করছে না, ছুটে বেড়াচ্ছে। আর সকাল টাইমের কাজগুলো যেগুলো ওকে স্কুলে নিয়ে যাওয়ার পর করানো হয় না, কারণ স্কুলে তো ওকে একেবারে নিয়েই ফিরি নটার মধ্যে, কিন্তু আর এসে আর ভালো লাগে না এই রোদের জোরে, ওই জন্য এখন সেই কাজগুলো বাগিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আবার তো স্কুল খুলেই যাবে, তখন আবার স্কুলে যেতে হবে ওকে নিয়ে। রান্না বান্না হয়ে যাওয়ার পর পড়াতে বসাই, তারপর পড়িয়ে স্নান টান করিয়ে তারপর খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। রোদের বেলা চলো রান্নাটা দেখি, রান্নাটা হয়েই এসেছে, বেটে নিতে হবে। আদা রসুনটা একটু বেটে নিই, আর তারপর সর্ষেটা বেটে নেব। ভিডিও দিতে দেরিও হয়ে যাচ্ছে, কারণ আমি আপলোড করতে জানি না ভিডিও, তোমাদের দাদা জানে। আর তোমাদের দাদা তো বাড়িতে ধরো থাকে না, ওর জন্য দেরি হচ্ছে। তারপর প্রথম ভিডিও বানাচ্ছি, যদি কোনো ভুল থাকে তাহলে তোমরা সেটা কমেন্ট করে জানিও, যাতে আমি আরও ভালো করার চেষ্টা করতে পারি। আর এমনিতেও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রথম প্রথম তো কথা বলতেও একটু সংকোচ বোধ হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, এবার ঝাঁট দেবো। নিচেটা ঝাঁট দিয়ে নিই, বাইরেটা ঝাঁট দিতে হবে।
ঝাড় হয়ে গেছে।
তো বন্ধুরা খড় কাটবো, গরু আছে, খড় তো কাটতেই হবে। মা বাবা খড় কাটে, কিন্তু মায়ের হাতে ব্যথা আর বাবাও বাড়িতে নেই, ওর জন্য আমি খড়টা কাটছি। আর ছোটো ছোটো করে কাটতে পারি না, কারণ ভয় করে, ওই জন্য একটু বড় বড় করেই কাটছি। খড় কাটা আমার অনেকবার হাত কেটেছে খড় কাটতে গিয়ে, প্রচুর হাত কেটেছি। খড়গুলো খুব একটা শুকনো নয়, ভিজে আছে একটা দুটো খড়, ওই জন্য আটকে যাচ্ছে কাটার সময়। আর মাথাটা ঢাকা নিয়েছি, ওড়নাটা নাকে ঢাকা নিয়েছি, মাথায় ঢাকা নিয়েছি, কুঁড়োগুলো খুব ওড়ে, ওই জন্য মাথাতে আর নাকে ঢাকা নিয়ে নিয়েছি। কুঁড়োগুলো নাকে ঢুকলে খুব সমস্যা হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো সবাই, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর পাশে থেকো যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।